জেনারেশন জি কি ছাত্র রাজনীতিকে আরেকবার অসার প্রমাণ করলো? কিংবা এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এর পরেও কি আমাদের মনে হয় যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি থাকা দরকার? উত্তর খুঁজব এই ভিডিওতে। ছাত্র রাজনীতি নিয়ে অনেকদিন ধরেই বিতর্ক আছে, বিশেষ করে ক্যাম্পাসের লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, রাজনৈতিক দলগুলোর লেজুর বৃত্তি যে সকল ছাত্র সংগঠনগুলো করে তাদের ভূমিকা নিয়ে অনেক আগে থেকে প্রশ্ন আছে। ক্ষমতাসীন দল, I mean যখন যে দল ক্ষমতায় থাকে তাদের ছাত্র সংগঠন কর্তৃক যে ক্যাম্পাসে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়, ক্যাম্পাসে হল দখল, চাঁদাবাজি, মাদক থেকে শুরু করে এহেন কোনো অপকর্ম নেই যে ছাত্র সংগঠনগুলো করে না, I mean ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো করে না। তো এই বাস্তবতায় ছাত্র রাজনীতি নিয়ে অনেকদিন ধরেই কথা চলে আসছিল যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আসলেই দরকার কিনা। যারা ছাত্র রাজনীতির পক্ষে কথা বলছেন বা বলেছেন তারা সবসময় বলে আসেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি দরকার ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির জন্য, বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবে। পাশাপাশি তাদের আরেকটা যুক্তি হচ্ছে যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি না থাকলে মৌলবাদ সহ বিভিন্ন জঙ্গি তৎপরতা বৃদ্ধি পেতে পারে। এই দুটি প্রশ্নের উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি যে এই ছাত্র রাজনীতি আসলেই কি আমাদের জন্য কোনো নেতৃত্ব তৈরি করতে পেরেছে যেটা দেশের কোনো কাজে লাগে, কিংবা ছাত্র রাজনীতি না করেও কি নেতৃত্বে আসা যায় না? আমাদের যে যে গণ অভ্যুত্থান হলো, ছাত্র জনতার নেতৃত্বে যে গণ অভ্যুত্থান হলো, সেখানে তো পুরো নেতৃত্বই দিয়েছে ছাত্ররা, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি যুক্ত নয়। তাহলে কি দাঁড়াচ্ছে যে জাতির প্রয়োজনে আমাদের ছাত্ররা কিন্তু রুখে দাঁড়িয়েছে। সে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তারা যখনই মনে হয়েছে যে না, এটা আমার একটা অধিকারের দাবি, আমার অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তারা কিন্তু রাস্তায় নেমে আসছে। বরং ছাত্র সংগঠনের যে যারা আছে তারা যথার্থ রোলটা প্লে করতে পারেনি। বিশেষ করে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তো এখানে লাঠিয়াল বাহিনী, তারা বরং আমাদের সাধারণ ছাত্রদের উপর তারা আক্রমণ চালিয়েছে। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তো বরং এই অধিকারের দাবিকে নস্যাৎ করাবার জন্য তাদেরকে লাঠিপেটা করেছে, তাদের উপর গুলি বর্ষণ করেছে। তাহলে ছাত্র সংগঠন যাদের আসলে, যাদেরকে আমরা আগামী নেতা ভাবি, তারা যেই সংগঠনের ছাত্রদের জন্য কাজ করা উচিত, তখন কি দেখা গেল যে ছাত্ররা যখন একটা নৈতিক দাবি নিয়ে, ছাত্ররা যখন একটা ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো, তাদেরকে বরং লাঠি পেটা করে তাদের সেই ন্যায্য দাবিকে তারা নস্যাৎ করতে চাইলো। তাহলে ছাত্র রাজনীতির উদ্দেশ্যটা মানে কি দাঁড়াচ্ছে যে ক্ষমতাসীন দলের লাঠিয়াল বাহিনী হিসেবে শুধু তারা ব্যবহৃত হচ্ছে। বরং এই যে সাধারণ ছাত্র যারা রাজনীতি করতো না, তারা কিন্তু এখন দেখিয়ে দিয়েছে যে না, আমার রাজনীতির দরকার নেই, দেশের প্রয়োজনে আমি যে কোনো সময় নেতৃত্ব দিতে মাঠে নামতে প্রস্তুত। এবং শুধু অভ্যুত্থানই নয়, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি যে ছাত্ররা, ছাত্রীরা রাস্তায় নেমেছে, তারা ট্রাফিক কন্ট্রোল করছে, থানা পাহারা দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে। সো এগুলো তো ছাত্র সংগঠনের নেতারা করছেন না। তার মানে দেশের প্রয়োজনে যখন যেটা দরকার আমাদের ছাত্র সমাজ আগেও প্রমাণ করেছে নিরাপদ সড়ক আন্দোলনের সময়, আবার এখনও তারা প্রমাণ করেছে। তো এই বাস্তবতায় আমার মনে হয় যে এখনই সময় যে ছাত্র রাজনীতিকে ক্যাম্পাসে চিরতরে বন্ধ করবার জন্য। আর যারা বলেন যে ছাত্র রাজনীতি না থাকলে ক্যাম্পাসের মৌলবাদ কিংবা জঙ্গি তৎপরতা বাড়বে, তাদের জন্য আমি বিনীতভাবে বলতে চাই যে ছাত্র সংগঠন অবশ্যই ক্যাম্পাসে থাকবে, সেখানে বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিকমূলক কাজ তারা করবে, কিংবা ধরুন যে একটা সংসদ থাকতে পারে, ছাত্র সংসদ থাকতে পারে, সেটা অরাজনৈতিক ছাত্র সংসদ, যেখানে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে না, সাধারণ ছাত্ররা ভোট দিয়ে সেই সংসদ নির্বাচিত করবে, যেটা অনেক দেশে, উন্নত দেশ সহ অনেক দেশে সেই প্রক্রিয়া আছে। এইভাবে কিন্তু ক্যাম্পাসের ভেতরে আমরা আমাদের ছাত্রদের জন্য বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম চালাতে পারি, পাশাপাশি ছাত্র সংসদের মাধ্যমে তাদের মধ্যে নেতৃত্ব গুণের বিকাশ আমরা ঘটাতে সাহায্য করতে পারি। সেটার জন্য রাজনীতি থাকা দরকার নেই। তাই বাংলাদেশের এই সময়ে এসে আমরা আমাদেরকে অবশ্যই এই নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমি দৃঢ়ভাবে আবেদন করতে চাই, তাদেরকে তাদের কাছে দাবি করতে চাই যে এখনই সময় আপনি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করুন। এই ছাত্র রাজনীতির নামে আমরা ছাত্রদেরকে লাঠিয়াল হিসাবে, ক্ষমতাসীনদের লাঠিয়াল হিসেবে ব্যবহার করতে চাই না। অকালে অনেক প্রাণ আমরা ছাত্র রাজনীতির মাধ্যমে ঝরিয়েছি, অনেক মেধাবী তারুণ্য আমরা নষ্ট করেছি। এখনই সময় সেটা বন্ধ করবার। তাই আসুন আমরা ছাত্র রাজনীতিকে এখনই বন্ধ করি এবং আমাদের তরুণদের জন্য সুন্দর একটি আগামীর বাংলাদেশ গড়ার চেষ্টা করি। সবার জন্য শুভকামনা।